আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Krishi BD পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি একটু দেখাচ্ছি যে এই যে দেখুন কত সুন্দর ঘাসের জমি। গরু পালন করতে গেলে ঘাসের কোনো বিকল্প নেই। হ্যাঁ, আপনারা যেমন দেখছেন যে এই অঞ্চলে যেমন শাকসবজি চাষ করা হয়, ঠিক তেমনই এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঘাস চাষ করা হয়। আসলে আপনারা যদি গরুর সেক্টরে ভালো করে এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই ঘাস চাষের কোনো বিকল্প নেই। এছাড়াও যে সকল সবজি আছে সেগুলো যদি বিষমুক্ত থাকে এবং অল্প পরিমাণে আপনারা চান তাহলে অতিরিক্ত থাকলে গরুকে খাওয়াতে পারেন। তো চলুন আজকে আমরা একটা ফার্মে যাচ্ছি। এই ফার্ম থেকে বেশ কয়েকটি ষাঁড় গরুর দরদাম সম্পর্কে জানব। প্রথমে আমাদের সামনে একটি বিশাল মাপের ষাঁড় দেখতে পাচ্ছি। এই ষাঁড়টি চার দাঁতের, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। এর বর্তমান গোস্তের ওয়েট হবে প্রায় সাত থেকে আট মণ। তো এই ষাঁড় গরুটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। আসলে দাম শুনে আমার কাছে মনে হয়েছে খামারি একটু বেশি চেয়েছে। আপনারা দরদাম করে নিতে পারবেন, মানে আমার সুযোগ আছে। আপনারা জানেন যে আমি ষাঁড় গরুর ভিডিও খুব বেশি একটা করি না, এরপরেও এই খামারের রিকোয়েস্টে ওনার গরুগুলো দেখাচ্ছি। যদি কারো ইচ্ছা হয় তাহলে এখান থেকে ক্রয় করতে পারেন। এবং এই খামারে শুধু ষাঁড় নয়, এর পাশাপাশি একটি মহিষ আছে, একটি নেপাল গিরের বাচ্চা আছে এবং এছাড়াও ওই পাশে আরও কয়েকটি বড় মাপের ষাঁড় আছে। আপনারা চাইলে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। তো আসলে এই খামারে যেই ষাঁড়গুলো দেখছেন, আমার কাছে মনে হচ্ছে যে এই গরুগুলো যত্নের অভাবে হৃষ্টপুষ্ট হচ্ছে না। দেখে আপনারা বুঝতে পারবেন যে গরুগুলো কেমন উস্কো খুস্কো। আসলে গরুগুলো যদি পরিপুষ্ট হতো তাহলে কিন্তু এদের প্রত্যেকটার বডি ওয়েট অনেক বেশি থাকতো। তো ওনারা অনেক দামে গরু ক্রয় করে, কিন্তু আমার কষ্ট হচ্ছে এই লোকেরা মানে লেবারের উপর পুরোটা নির্ভর করার জন্য গরুগুলোতে খুব ভালো প্রফিট করতে পারে না, অথবা গরুগুলোতে ভালো গ্রোথ আনতে পারে না। তো এই যে একটি SharGoru দেখছেন, এই ষাঁড়ের হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই গরুটির বর্তমান লাইভ ওয়েট আমার মনে হয় না চারশো কেজির বেশি হবে। কিন্তু আমার এতটুকু আইডিয়া, যদি একে পরিপূর্ণভাবে খাওয়ানো যেত, পরিপূর্ণভাবে ট্রিটমেন্ট করা যেত পারফেক্টলি, তাহলে এই গরুটাই আট থেকে দশ মণ ওজন গেইন করার মতো, অর্থাৎ গোস্তের ওজন আসতো। তখন লাইভ ওয়েট থাকতো নিয়ার অ্যাবাউট ছশো কেজি। তো এর পরবর্তীতে গরুটা এরকম অসুখ অসুখ হয়ে আছে। আসলে এইগুলা মাংসের ওয়েটে ওনারা বিক্রি করবেন না, বা মাংসের ওয়েটে বিক্রি করার মতো গরুও না। দুই দাঁতের গরু, চার দাঁতের গরু, সবগুলোই ফ্রেম। তো যারা মাংসের জন্য তৈরি করার জন্য নেবেন তারা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো ক্রয় করতে পারবেন।
তো শুধু এই খামার না, আমি প্রত্যেকটা খামারিকে বলি, গরু যখন লালন পালন করবেন একটু সাবধানতার সাথে, একটু সচেতনতার সাথে লালন পালন করেন, আপনি আপনার খামারের লাভের মুখ দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।